আজকে বানাতে আসলাম শাশুড়ি মার রেসিপিটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটা ফলো করে দিয়ে পাশে থাকেন। তো আমার শাশুড়ি পিঠা বানাইতো, পিঠা বানার ভিতরে নারিকেল, চিনি, মানে আবি জাবি অনেক কিছু দিয়ে বানাইতো। তো আমার বাচ্চা খুব পছন্দ করে, বিশেষ করে বড় ছেলেটা খুব পছন্দ করে। আর ছোট বাচ্চারা তো 2 বছর থেকে বাড়িতে যায় না, তারা তো এই বিষয়ে কিছু জানে না, তার দাদি কি বানাইতে পারে না পারে তারা কিছুই জানে না। কিন্তু আমার বড় ছেলে তার দাদির হাতে খাইছে, বলতাছে মা সেম যেন দাদির মতো হয়, ওরকম নরম তুলতুলে খেতে যেন অনেক সুস্বাদু হয়। তাই কি কখনো হয়? তার দাদি বানাইতে বানাইতে সে একটা অভিজ্ঞ ব্যক্তি হয়ে গেছে। আর আমি কি, আমি হইছি নতুন নতুন পিঠা বানাবো, আমি কি আর ওরকম সুন্দরভাবে বানাইতে পারবো? এই পিঠাগুলা অনেকে অনেকভাবে বানায়, কিন্তু তাদের দেশে নারিকেল দেয়, তারপরে ডাইল দেয়, তারপরে যে চাল ভাজে দেয়, দিয়ে পিষা মিশা। তারপরে এখন এই যে ডাল বাটলাম, ডালটা বাটা শেষ, তারপরে চাল বাটলাম বাইটা, তারপরে নারিকেল বাটলাম, সবগুলা বাইটা বুইটা এক লগে কইরা ময় মশলা দিয়া জাল করতে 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 তারপরে মনে করেন যে আটাটা সিদ্ধ করতে করতে অনেক মনে করেন যে আটার সিদ্ধর ভিতরেই সব মনে হয় যে পিঠা হয়ে গেছে। মানে আটা সিদ্ধগুলা খাইতেও মনে হয় যে পিঠা খাইতাছি, এরকম মজা লাগে। আটা সিদ্ধটা খাইতেও এত টেস্ট লাগে। এই যে আটা সিদ্ধর ভিতরে যা মশলাপাতি যা লাগবো সব কিছু, এই যে দুধের গুঁড়া দিলাম, সব কিছু চিনি দিয়ে একবারে সব মিশে নিতেছি আর কি। বাচ্চারে বুঝাইতেছি, বাবারে তোমার দাদুর মতো যদি না হয় তুমি কোনো মন খারাপ করো না, একদিন না একদিন হবেই, চেষ্টা করে যায়, সমস্যা কি, চেষ্টা করতে তো আর কোনো সমস্যা নাই। এদিক দিয়ে আটাটা সিদ্ধ করে নিলাম, আটাটা সিদ্ধ করে নিছি, এই যে এত সুন্দর ঘেরান বাড়াইছে, মানে নারিকেল বাটা, ডাইল বাটা, চাইল বাটা, সব বাটা বুটা দিছি, আর মশলা টশলা দিছি। দেওয়ার পরে মনে করেন যে এত সুন্দর ঘেরান বাড়াইছে, বিশ্বাস করবেন না। আটা মাখাটা কতটুক বাচ্চা গোর মতো বসে বসে আমিও খাই রইছি, আমার বাচ্চাও ছোটটা মনে করেন যে আমার সাথে সাথে ও খাইছে, মনে হয় যে পিঠা খাইতেছে, এত সুন্দর একটা ঘেরান বাইরেছে। আর এই যে লাস্টে কিন্তু ডিম ভাঙে দিতে হইব, ডিম ভাঙেও মানে অনেকবার মতা দিতে হইব। মতা দিতে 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 যখন মনে করেন যে হাতাতে সবকিছু ছুইটা আইব, তখন মনে করবেন যে আটাটা মাখা হয়ে গেছে। তো এই যে পিঠা বানানি শুরু করলাম, আল্লাহর নাম নিয়ে শুরু করে দিলাম পিঠা বানানো, দেখি কতদূর পারি। তো ভালোই পারছিলাম, ওই বিকেল হয়ে গেছিল পিঠা বানাইতে বানাইতে অনেক বিকেল হয়ে গেছিল, মানে দুপুর থেকে শুরু করছি, আটা মাখামাখি করতে করতে বিকেল হয়ে গেছে। ওই দিক দিয়ে আবার যাইতে হইব সন্ধ্যার আগে মার বাসায়, মার বাসায় যায় বোনের সাথে আবার দেখা করতে হইব সন্ধ্যার আগে। তো সন্ধ্যার পরে গেলে হইব না, অসুস্থ সে, দেখতে যাবো। তো সন্ধ্যার আগে গেছিলাম আর কি, এই তাড়াহুড়া করে কিছুটা বানাই থয়ে গেছিলাম আর কিছুটা রেখে গেছিলাম, রাইতে অবশ্যই বানাইছি। পুরাটুক বানানো সম্ভব হয় না কি, এর লেগে সবকিছু যদি বানাইতে বানাইতে অনেক রাইত হয়ে যাবে, এর লেগে আমি সব বানাই নি, অল্প কিছু বানাইছিলাম, অল্প কিছু না, মোটামুটি মনে করেন যে অর্ধেকের বেশিটুক বানাইছিলাম, তিন ভাগের দুই ভাগ বানাইছি আর এক ভাগ রেখে গেছিলাম। তো যা বানাইছি তাই এই যে ভাইজে নিতেছি, ভাইজে নিয়ে তাড়াতাড়ি বোনের বাসায় যাবো। তো বাসায় যাই তারপরে আসতে হইব, আইসা আর আবার বাকিটুক বানাইতে হইব। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর সবাই সবার পাশে থাকবেন ইনশাল্লাহ।